আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি আমি চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্রিজের এঠে যে রাবার ড্যাম তৈরি হয়েছে, রাবার ড্যামের কি অবস্থা সেটা জানাবো। আর হচ্ছে যে গোসল করতে চলে এসেছি ভাকা ভাগ, তো গোসল করতে কেমন মজা লাগছে সেটাও আজকে দেখাবো। চলেন তাহলে আমরা দেখে আসি ভিডিওটা, আর দেখে আসি গোসল করা কেমন।
এ ডাকছে, আমি মনে হয় পারবে না, স্লিপ হয়ে গেছে, স্যান্ডেল খুলে।
আসগর, রাশিদুল আর মোবারক এরা কইছে কি যে আমি পাহাড় থেকে নাকি স্যান্ডেল পাই দিয়ে নামতে পারবো না। আমি কইছি কি যে চ্যালেঞ্জ ছিল নু, আমি হচ্ছে কি যে আপাড়া মিলন এটা পাকা পাকা নাইমা আমি দেখিয়ে দেবো, নাম ছাড় মাঝখানে এসেছি। আর হচ্ছে কি যে ওই ভাইটা খালি ডাকছে যে ভাই একটা ছবি তুলবো। আমি হচ্ছে কি ভাই খানিক নেমে গেছি, এটা না আমি আর উঠতে পারবো না যে ভাই আমাকে মাফ করেন। তা পাক পাক করে নেমে গেল, নামার পরে দেখছি কাটার ওই হলদে হলদে ফুল গালে গেলে আগলে পু পু করে বাঁচতো। তো এখন কি যে ব্যাপার, যুগ পাল্টে গেলে সে দেবে এই কাটার ফুল গালাও বেমানি করে নিলে। ঈদকে ফের বুড়া মানুষটা ধাপড়িছে, এই ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও। বলছে, হ্যাঁ সরকারের লদ্দি এখান দিয়ে আমরা ওপার যাবো তো গোসল করবো, আপনার কোনো না ক্ষতি করলে হইলো। দিয়ে আপনার ধপ ধপ করে লাগলো আগায় থেকে যর সাথে কাজ্জা করে হইলো আজকে আমরা গোসল করে যাবো, কারণ এত কষ্ট করে রোদে পুড়ে এটাকে টিপ টিপ করে এসেছি। আর রুবেল হারাকা ঘুরিয়ে পেটে দিবে, কত বড় সাহস, আজকে ওর সাথে কাজ্জা লাগিয়ে দিব। দেখেন
ওদিকে
এটা আর কয়দিন লাগবে চাচা করতে?
2 মাস।
2 মাস হইবে?
হয়ে গেছে শিওর?
2 মাসের মধ্যে তো পানি চলে আসবে।
হ্যাঁ, 2 মাসের ভিতর পানি চলে আসবে, ওই জন্য তো ওদিকে ব্যবস্থা করছে না পানি জন্য হয়।
ও এদিকে
মানে আর এক গোসল করতে দেন না, আর কয় বছর দিবেন না কহেন তো? হ্যাঁ,
এমনিতে নদী শুকিয়ে আছে, আমরা দিব না, আল্লাহর কাছে পানি দেন, আল্লাহর আপনি পানি
বেশি শ্রমিক লাগবে, তাড়াতাড়ি কাম আগাইতে হবে।
হ্যাঁ, ওপারে ওপারে ওপারে।
ওপারে চলে গেলাম, আপনার এখানে করবো না।
চাচাটাকে চোখ মুখ দেখে যে বাবক রাজি টাজি করে আবার আপনার ওপারে হানা লাগলো দৌড়াইতে দৌড়াইতে আপনার টিপ টিপ করে হাঁটছে। তো এত রোদ পড়ছে যে আর গরম পড়েছে সেদিন লাগছে জান খানটা বাড়িয়ে দিচ্ছে। আর জানো কাহা বাহা করছে যে কতক্ষণে লদ্দি যাবার পাক পাক করে গোসল করবো। মেলা দিন থেকে আবার আপনার শখ ছিল যে বারো ঘেরা ব্রিজের নিচে লকপক লকপক করে গোসল করবো, তার লেগে বাস আগাছি। তো সবটি হারা বাহিনী মিলে আসগর আছে, মিলন আছে, তারপরে রাশিদুল আছে, মোবারক আছে, সবটি মিলে সুইমিং পুল নিয়ে আজকে গোসল করতে যাচ্ছি। দেখি লদ্দিতে সুইমিং পুল, ছোট্ট ছেলে সুইমিং পুল নিয়ে, ভাতিজা সুইমিং পুল নিয়ে হারা গোসল করবো। এখন নামি দেখি কি হয়। আপনার যতই কোটি কোটি টাকা থাকে না কেন, আপনার মনে যদি শান্তি না থাকে তো জীবন আপনি শান্তি পাবেন না, খুব দাম পাদাম হয়ে যাবে আপনার জীবনটা। তো যাই হোক, আপনার যতই কম জায়গাতে যদি বন্ধু বান্ধব সাথে থাকে বা ছোটো ভাইরা সাথে থাকে, আপনার জিখানটা আরও ভরে যাবে। তার লেগে আজকে আমি চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্রিজের এঠে রাবার ড্যাম তৈরি হয়েছে, ওইটার লেগে পানি টলটল টলটল করছে, আর একবারে চকমক করছে। আর জিখানটা মেলা দিন থেকে আবা করছিল যে এঠে করে যাবো আর ভাকাম ভাকাম করে গোসল করবো, তার লেগে আজকে চলে এসেছি। আর মিলন আপাড়া মিলন নিয়ে চলে এসেছি একবার এটা সুইমিং পুল আর ভাতিজার। আর এই সুইমিং পুলটা ভাসিয়ে দিয়ে লাগছে আমার গা আনন্দটাকে আরও দ্বিগুণ করে তুলেছে। তো যাই হোক, উঠে উঠে হারা কিন্তু 500-1000 টাকা দিয়ে কিন্তু গোসল করি, কিন্তু এত আনন্দ এত মজা কোনো জায়গায়, এত খোঁড়াটি কোনো জায়গায় করতে পারি না। দেখেন ছোট ভাইরা সব আইসা আর এমনি করে যে গিদার, তারপরে কি করবো আপাড়ামু, তারপরে এত কাহাভা, সব কিছু মনে হচ্ছে যে জিখানটা ভরিয়ে দিচ্ছে। জি আপনাকে কয়া বুঝাতে পারবেন না, কাড়াকাড়ি মারামারি এত আনন্দ, এগুলা স্মৃতি হয়ে থেকে যাবে। মানে কোটি কোটি টাকা দিলেও এইগুলা কিন্তু কিনা পাওয়া যাবে না। এত মনের মধ্যে লাগছে সুখ শান্তি, মানে রিফ্রেশমেন্টের মতন একবারে শান্তি, এটুকু কোনো জায়গাতে পাওয়া যাবে না। তো এই যে লোক দিয়ে আমার কাছে চাঁপাইনবাবগঞ্জ তো এমনি সুন্দর, আর এগুলা লাগছে আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
তো এখন ফের আপনার মোবারককে করছি ঘাড়ে উঠা বাকাম করে একটা ডিগবাজি দাও। মোবারক ফের ঘাড়ে উঠা ডিগবাজি দিতে যা পিঠের বলে চারটা করে পড়া ও পিটলে আপনার কান্দাকাটি শুরু করে দিলে। তো যাই হোক, আরও এখন লাফালাফি করবো, চলেন তাহলে দেখে আসি।
হাত ধরে লো, হাত ধরে লো। 1, 2, 3। আমরা আইছি গোসল করতে রাবার ড্যামের এঠে। রাবার ড্যাম তো জন্মকাল হবে কিনা সন্দেহ আছে। তো হার আইছি হ্যাঁ, 3 বছর থেকে হয়েছে, আরো 2 বছর মেবি লাগবে।
3 বছর থেকে হয়েছে।
তো লাগুক, হারা এরকম করে গোসল করেই যাবো। আর রাবার ড্যাম উদাম করে দেবো। এই যে দেখেন রাবার ড্যামের ব্রিজ, এটা এক বেটা লাফাইলে আর এক বেটা এখানে। এটা হলো কি? ও, ওটাও মিলন, আপাড়া মিলন। আর হচ্ছে এটা আপাড়া মোবারক 2.0। আর ওটা হচ্ছে আপাড়া রসিদুল, নাম গায়ে চলে এসেছে।
রোজদুল ভাই, রোজদুল, রোজদুল।
ইয়া আল্লাহ।
তো সবটি মিলে একসাথে এসেছি, খুব আনন্দ করছি জি। মানে জি খালটা কী করবো, মেলা দিন থেকে এটুকু করে গোসল করার লেগে জি খালি লকপক করছিল, তাই আজকে মনে হয় স্বাদ মিটলো। তো চলেন একটু মেডিটেশন করি।
কিছু বলেন, আমরা এখন জায়গাতে আছি।
কি কহবো যে ভাই, বাড়িতে যে কত গাইল খেয়েছি ছোট কালে, এই যে লদ্দিতে হেলা লেগে খালি কিছু কিছু কুরকুরিয়া বেড়াচ্ছিস। তো যাই হোক, এত মজা লাগছে গিদার করতে, আপনারাকে কয়ে বুঝাইতে পারবো না।
একটা ঝাঁকানি হবে।
এটুকু আসার পরে একটা জিনিস বুঝতে পারল কি যে এটুকু যদি আপনি গোসল করেন আর মেডিটেশন করেন আর এটাকার পানি যদি আপনি 3 খাবল খেয়ে নিতে পারেন, তো আপনার ভক করে বিয়ে হবে। তার লেগে হারা ফের আপনার লকপক লকপক করে সবটি মিলে ফের আপনার 3 খাবল করে পানি খেয়ে নিলু চুল্লুতে করে করে। তো যাই হোক, আপনারাও আইসেন আর এটুকু গোসল করেন। জায়গাখানটা এত সুন্দর জি, আমারকে চাঁপাইনবাবগঞ্জ এমনি তো সুন্দর, আপাড়া চাঁপাইনবাবগঞ্জ, তারপরে ফের আপনার যে লদ্দি মধ্যে হওয়াতে ফের রাবার ড্যাম হয়েছে বাংলাদেশের একবারে একমাত্র এত বড় একবারে রাবার ড্যাম আমাকে চাঁপাইনবাবগঞ্জে বারোঘেরা ব্রিজের পাঞ্জরখান্ডাতে। এখন থেকে পানি একবারে লচপচ লচপচ করে থাকবে, একবারে কি কইছে 32 না 36 মানে মিটার পানি সব সময় থাকবে, একবারে ফিট পানি। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকাল গোসল করতে। আপনারা গোসল করছেন নাকি?
যাই হোক, আজকে মানে সত্যি করছি যে 500-1000 টাকা যাই দিয়ে গোসল করি না কেন সুইমিং পুল, তার থেকে বেশি মজা, সুন্দর একটা সুইমিং পুল। আর হচ্ছে আমার ঘেরা আবার ড্যাম, আরো দেরি হোক না কেন আমরা গোসল করতে গেলে আরো ভালো, আর গেলে আরো ভালো। গোসল করতে থাকবো। যারা যারা এখন পর্যন্ত গোসল করেননি তারা ভাগাভাগ চলে আসবেন, গোসল করবেন। আর হচ্ছে যে কেমন লাগলো আমার গোসল করতে সেটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। Okay, bye.
ঢাকা রাজশাহী সুইমিং পুলে 1000 করে টাকা লে, ও পারে ফের তাকাচ্ছে একজনকে ছেঁচড়িছে। আমি আপনার কোচিক যে লাগছে ওকে পিটা পেটা উদাম করে দিল। তো কি হইলো একটু আগে আগে দেখি, দেখছি ওই ছোড়া না ও গিদার করছে। তো যাই হোক, আপনারা এই জায়গাটা কে কে চিনহেন, কে কে এঠে করে গোসল করছেন বা কার কার জি লকপক করছে গোসল করার লেগে, তারা কিন্তু হচ্ছে যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব চলে আসবেন, গোসল করবেন, একবারে শান্তি মতন গোসল করতে পারবেন, ফ্রি ফ্রি, কোনো টাকা টুকি কিচ্ছু লাগবে না, টলটলা পানি, একবারে যেখানটা চকমক করবেন। আর ভিডিওটাকে শেয়ার করে দেন, পেজটাকে লাইক ফলো করে দেন। ধন্যবাদ।